আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আজ আপনাদের শিক্ষণীয় একটি গল্প শোনাব। আজকাল কিছু শিক্ষিত বুদ্ধিজীবী মনে করেন আলেমরা কিছুই জানে না, দুনিয়া সম্পর্ক এদের কোনো গভীর জ্ঞান নেই, তাই তারা আলেমদেরকে তাচ্ছিল্যর চোখে দেখে। পূর্বকালে পূর্বকাল যুগেও এ জাতির কিছু বুদ্ধিজীবী ছিল, তাদেরও একজনের ঘটনা পাঠকদের সামনে তুলে ধরেছি, যারা আপনার বুঝতে সক্ষম হবে সে সত্যিকার অর্থেই আলেমগণ গভীর জ্ঞানের অধিকার কিনা। এক বাদশাহ এক বাদশাহ আলেমকে অত্যন্ত শ্রদ্ধা করতেন। তিনি মনে করতেন আলেমদের জ্ঞানের সাথে কোনো জ্ঞানের তুলনা হয় না। কিন্তু তার মন্ত্রী কিছুতেই একথা মানতে চাইত না। তিনি বারবারই এ ব্যাপারে বাদশাহের সাথে মতবিরোধী মতবিরোধ করে আসছিলেন। একদিন একদিনের ঘটনা, বাদশাহ একটি পুকুর পাড়ে পুকুর পাড়ে বৈকালিক ভ্রমণ করছিলেন। তার সাথে মন্ত্রীও ছিলেন। হঠাৎ তিনি এক মাদ্রাসার ছাত্রকে কীভাবে নিয়ে ওই পথ অতিক্রম করতে অতিক্রম করতে দেখলেন। তিনি মনে মনে বললেন, আজকেই পরীক্ষা হয়ে যাবে আলেমরা বেশি জ্ঞানী নাকি অন্যান্য শিক্ষিত লোকেরা বেশি জ্ঞানী। যাই হোক, বাদশাহ ছাত্রটিকে কাছে ডেকে আনলেন এবং তার সামনে মন্ত্রীকে প্রশ্ন করলেন, মন্ত্রী মহোদয়, বলুন তো এই পুকুরে কত গ্লাস পানি আছে? মন্ত্রী চিন্তায় পড়ে গেলেন। কিছুক্ষণ চিন্তা করে বললেন, প্রথমে এই পুকুরের পুকুরের পাশে আরেকটি পুকুর কাটাতে হবে, তারপরে গ্লাস ভরে ভরে এই পানি সেই পুকুরে রাখতে হবে। সম্পূর্ণ পানি শেষ হলে বোঝা যাবে এই পুকুরে কত গ্লাস পানি আছে। এবার বাদশাহ ছাত্রটিকে বললেন, বাবা, তুমি বলো তো এই পুকুরে কত গ্লাস পানি আছে? ছাত্রটি সঙ্গে সঙ্গে বলল, জনাব, এ প্রশ্নটি আসলে ত্রুটিপূর্ণ, কারণ এখানে গ্লাস কত বড় তা বলা হয়নি। যদি গ্লাসটি পুকুরের সমান হয় তাহলে নিঃসন্দেহে এই পুকুরে এক গ্লাস পানি রয়েছে, আর যদি গ্লাসটি পুকুরের অর্ধেক হয় তাহলে এতে দুই গ্লাস পানি আছে। এইভাবে পুকুর ও গ্লাসের অনু অনুপাতিক হার অনুযায়ী হিসেব করে নেওয়া যাবে যে পুকুরে কত গ্লাস পানি আছে। ছেলেটির জবাব শুনে বাদশাহ মন্ত্রীকে লক্ষ্য করে বললেন, এবার দেখুন তো কার জ্ঞান বেশি। প্রশ্ন অনুযায়ী আপনার আপনার যাওয়া আপনার জবাবটি যথেষ্ট হয়নি, অথচ সাধারণ একজন মাদ্রাসার ছাত্র একটি মাত্র সংক্ষিপ্ত জবাবে সমস্ত জটিল সমস্ত জটিল নিরসন করে দিয়েছে। সুতরাং আলেমদের প্রতি আলেমদের প্রতি আপনার ধারণা পাল্টিয়ে ফেলা উচিত। এতে মন্ত্রীর ধারণা বদলে গেল এবং আলেমদের প্রতি তার সীমাহীন শ্রদ্ধাবোধ জাগ্রত হলো। আল্লাহ তাআলা বলেন, এক যারা জানে আল্লাহ তাআলা বলেন, এক যারা জানে আর যারা জানে না তারা কি?
সমান কখনোই নয়। আল্লাহ বান্দাদের মধ্যে একমাত্র আলেমরাই তাকে প্রকৃত ভয় করে। এক হাদিসে আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বড়দের সম্মান করে না, ছোটদের স্নেহ করে না এবং আলেমদেরকে তাজিম করে না, সে আমার দলভুক্ত নয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে আলেমদের মর্যাদা বুঝে সে অনুযায়ী তাদেরকে শ্রদ্ধা ও সম্মান প্রদান করার তৌফিক দিন। আমিন।